তোমরা ভিডিওটা দেখো, তারপর এদের টাপা টাপ দেবো।
বাদশা, বাদশা। ডিজে।
একটা ডিজে অরুণ স্পিকিং। 500 টাকা, 500 টাকা, দেখ 700 টাকা করে দিস, 700 টাকা করে দিস ভাই, আমি এখান থেকে যাব, আমি এখান থেকে যাব, 700 টাকা করে দিস, তোর ঘরের বাথরুম, জামা কাপড়, এটা ওটা সব কেচে দেবো। কাউকে বলিস না, হ্যাঁ? লোককে বলবি 12,000 টাকা, 12,000 টাকা নিয়েছি, শুনতে পেয়ে যাবে সবাই, ঠিক আছে? হ্যাঁ, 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 ঘর মুছে দেবো, ঘরও মুছে দেবো, ঘরও মুছে দেবো, ঠিক আছে, ঠিক আছে। তাদের ক্যামেরা রেডি রাখিস, আমি করে ঢুকে যাবো, ঠিক আছে?
কারণ দেবজিৎকে যা টাকা লাগে তার ডবল টাকা আমাকে লাগে। আপনি 3টের পরে কন্ট্যাক্ট করুন, আপনি আমাকে নিয়ে যেতে পারবেন না। মিনিমাম 2 লাখ।
কত? 2 লাখ? 2 লাখ বাড়া চোখে দেখেছিস কোনোদিন? 2 লাখ? আর দেবজিতের থেকে বাড়া তুই বড় একটা, তাই তো? হয়তো একটা বড় হনু বাল। তুই যদি বাড়া দেবজিতের থেকে বড় একটা হতিস, তাহলে তুই কি বাড়া পোঁত মারাতে পড়ার দোকানে পড়ে আছিস? তুই বাড়া যা না, তুই বাড়া যা। আর কাদের খেয়ে দেয়ে কাজ নেই, একে নিয়ে যাচ্ছে। এ তো বাড়া বাথরুম সাফ করার বাড়া লায়ক নয়। হ্যাঁ, ওরা।
কারণ দেবজিৎকে যা টাকা লাগে তার ডবল টাকা আমাকে লাগে। ওকে, নর্থ বেঙ্গল ফাংশন, কিসের ফাংশন? আপনি 3টের পরে কন্ট্যাক্ট করুন, আপনি আমাকে নিয়ে যেতে পারবেন না। কারণ দেবজিৎকে যা টাকা লাগে তার ডবল টাকা আমাকে লাগে। ওকে, মিনিমাম 2 লাখ, 2 lakhs। ওকে, ফোন রাখুন।
এ অরুণদা, কিছুদিন আগে তো 50,000 ছিল, এখন 2 লাখ করে দিলে নাকি?
পরে। নর্থ বেঙ্গল এসআইআর, আমার ফেসটাই এসআইআর, কারণ প্রধানমন্ত্রীও আমার ভিডিও দেখে।
ভাই, এই মালটাই কেলে কুত্তা দিয়ে পোঁত মারাবি? আমার আর সহ্য হচ্ছে না। এর ভিডিও নাকি প্রধানমন্ত্রী দেখে, এর ফেসটাই নাকি এসআইআর। তোর ফেসটা এসআইআর নয়, তোর ফেসটা হচ্ছে কি জানিস? বলার আগে হাসি পাচ্ছে তোর ফেসটা। বড় সেই ছোটোবেলায় কি হনুমান বলে, মায়েরা গল্প করতো, বন মানুষ, ও দুটো পায়ের বীজখানে ফাঁক করলে পোঁত, ওরকম তোর মুখটা, বুঝলি? আবার তুই কী বলছিস, প্রধানমন্ত্রী তোর ভিডিও দেখে, তাই তো? প্রধানমন্ত্রী তোর ভিডিও দেখে, তারপর দিনকে তোর ফাঁসি দেবে ওপেন রোডে ঝুলিয়ে।
এ দেব, পারলে রোস্টটা ব্যাক this.
শালা বালচোদা, তুই কি জেলে গিয়ে কি বাড়া পোঁত মারাবি এখন এই বয়সে? বাড়া হালকা জীবন, রিল্যাক্সে ঘুরবি তা না বাড়া দেবকে চলে গেছিস দেখাতে, তাই তো? এমন শালাকে মারবো ওই ব্রিজ থেকে তলায় পড়ে 12 দিন অজ্ঞান হয়ে যাবি, তারপরে আবার ভিডিও বানাস। ল্যাওড়া চোদা, কোত্থেকে আসে বাড়া এরা? ল্যাওড়া।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।